নতুন করে বৃষ্টিপাতের ভ্রুকুটি শিল্পাঞ্চলে। বুধবার সকাল থেকে নিম্নচাপের জেরে আসানসোল শিল্পাঞ্চলের সহ বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত শুরু হয়েছে। আর এর ফলে জনজীবন নতুন করে আবার ব্যাহত হতে শুরু করেছে। কোথাও জোরে, কোথাও মাঝারি বৃষ্টিপাত চলছে আসানসোলে। এক নাগাড়ে এই বৃষ্টিতে মানুষজন সপ্তাহের মাঝে কাজে যাওয়া থেকে শুরু করে বিভিন্ন কাজে বাধা পাচ্ছে। অন্যদিকে এই বৃষ্টিপাতের ফলে পুনরায় মাইথন ও পাঞ্চেতে নতুন করে জল জমা হবে বলে আশঙ্কা প্রকাশ করছে বিশেষজ্ঞরা। ফলে আবার নতুন করে যদি বেশি পরিমাণে জল ছাড়া হয়, তাহলে পুজোর আগে বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে বলে আশঙ্কা দেখা দিয়েছে। আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, Ananda Barta।